নাকি ফরেনার্স রেজিস্ট্রেশন তারা 500 লোকের নাম বলেছে যারা বাংলাদেশের নাগরিক নয়, মানে ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক, কিন্তু এখানকার ভোটার লিস্টে নাম আছে। যদি এখানকার নাগরিক না, মানে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে, এখানেও যদি ভোটার লিস্টে নাম থাকে সে নাম তো অবশ্যই বাদ যাবে, বা তার জন্য আইনানুগ ব্যবস্থা নিশ্চয়ই নেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোলপাড় করে দেওয়া হয়েছে। পেলো কত? এই 2 মাস ধরে খুঁজে খুঁজে পেলো 500। 500টা 700 হতে পারে, 1000 হতে পারে। 7 কোটি মানুষ, প্রায় 6 কোটি প্লাস এখন মানুষ ভোটার, সেইখানে 500 নাম এপার ওপার চেষ্টা করে এখনো পর্যন্ত 500 নাম পেয়েছে, বাদ দেবে। কিন্তু তার জন্য কি 6 কোটি মানুষকে পরীক্ষা দিতে হবে নাকি? 6 কোটি মানুষের ঠাকুরদার কাগজ জোগাড় করতে হবে নাকি? 2002 সালের আগে যাদের নাম ছিল আলাদা কথা, যাদের নাম পরে আছে তাদের নাম সব ডাকাডাকি করা হবে। তো সরকার যে আইন করেছে দেখলাম 2014 সালের ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে আসবে তাদের সবার নাগরিকত্ব, তাহলে তাদের ডাকাডাকি করা হচ্ছে কেন? করা হবে কেন? মানে আসলে সরকার বাংলার মানুষকে নানান রকম বিপদে ফেলতে চায়। এতদিন ধরে খেটে খুঁটে 500 মাত্র জোগাড় করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই।
কি চাপে পড়ছে বিজেপি কোথাও?
এসআইআর ইস্যুতে সাংসদরা নির্বাচন কমিশনে যাবেন, যেতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে। আমি একটা ছবি দেখলাম সংবাদ মাধ্যমে, বোধহয় প্রিয়াঙ্কা গান্ধীকেও তুলেছে, তিনি স্লোগান, রাহুল গান্ধী সহ।
প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী সব।
ফলে প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী সহ, রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তাদেরকে যখন মাঝ রাস্তায় আটকে দিয়ে নির্বাচন কমিশন যেতে বাধা দিয়েছে, তাহলে বোঝা যায় যে নির্বাচন কমিশনের মনোভাবটা কি অথবা দিল্লির প্রশাসনের মনোভাবটা কি, সেটাই বল। তারপরে পশ্চিমবাংলার কে কোথায় লাফিয়ে উঠেছেন, কে কোথায় টপকেছেন, ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে বিরোধী দলের সাংসদরা যাই বলুক, দিল্লির প্রশাসন থরথরি কম্প, তারা নির্বাচন কমিশন দপ্তরে যেতেই বাধা দিচ্ছে।